অন্যদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করিনি। আজকের ভিডিওটি দুই দিনের ভিডিও মিক্সড করে থাকবে। সারিকার বাবা ডিউটি থেকে আসার সময় অনেক সবজি বাজার করে নিয়ে এসেছে। পাশাপাশি আমার রসগোল্লা খেতে বেশ মন চাচ্ছিল, সেই রসগোল্লাও কিনে নিয়ে এসেছে। এদিকে আপনাদের সঙ্গে শেয়ারও করে দিচ্ছি কি কি বাজার করে এনেছে। প্রথমেই তো দেখতে পারলেন ধনিয়া পাতা, মরিচ, এখানে আছে পেঁয়াজের কালি, আলু এবং বড় একটি লাউ নিয়ে এসেছে। লাউটা কিন্তু বড় হলেও বেশ সুন্দর জালি ছিল। আর এদিকে পালং শাক, টমেটো এবং সিম আর একটি ফুলকপি নিয়ে এসেছে। আর আমাদের পরিবারের এই সব সবজি কিন্তু খুবই পছন্দের। যাই হোক, আপনাদের সঙ্গে কিন্তু সবজি বাজারটা শেয়ার করে দিলাম। আর এদিকে রসগোল্লার সাথে খাওয়ার জন্য পাউরুটি নিয়ে এসেছে। আর আমার শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল, সেটাও নিয়ে এসেছে। অনেকদিন ধরেই পাউরুটি দিয়ে রসগোল্লা খেতে ইচ্ছা করছিল, কিন্তু এদিকে রসগোল্লা দেখে আমার মনটাই নষ্ট হয়ে গিয়েছে। বাটিতে ঢেলে দেখি এটা গুড়ের তৈরি রসগোল্লা। যদিও গুড়ের রসগোল্লা ফার্স্ট টাইম খেয়েছি, তবুও ভালো লাগেনি একটু। আমার কাছে তো চিনি দেওয়া রসগোল্লাটাই বেশি মজা লাগে। যাই হোক, কিছু তো করার নেই, যেটা আছে সেটাই খেতে হবে। আর এই পর্যায়ে আমার ভিডিওটি যারা কন্টিনিউ করছেন, প্লিজ আমার ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটি যারা subscribe করেননি, চ্যানেলটি প্লিজ subscribe করে দিবেন। আর যারা এটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে কি দুর্ঘটনা ঘটলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি বেশ কিছুদিন হসপিটালে থাকার কারণে বাসায় একটা ইঁদুর ঢুকেছে। ইঁদুরটা কিন্তু বেশ অনেক ক্ষতি করেছে আমাদের এই পর্যন্ত। আর আপনাদের ভাই আজকে সেই ইঁদুরটা মারার জন্য ফ্রিজের রুমে গিয়ে একদম সব তছনছ করে ফেলেছে। পাশাপাশি আমার ফ্রিজের নিচে যে অংশটা সেটা ভেঙে ফেলেছে। যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করার পরে ফাইনালি এটা ধরতে পেরেছে। আর আমার তো কাছে যেতেই ভয় লাগছিল। এই তো এটা পরের দিন সকালের ভিডিও। সকাল সকাল আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গিয়েছে। সকাল সকাল এর জন্য তাড়াহুড়াকে একটু পাস্তা বানিয়ে নিলাম, আর কোনো নাস্তা বানাইনি। যেহেতু এখন বাচ্চা নিয়ে রাত জাগতে হয়, সকালবেলা তেমন ভারী কাজ করতে ইচ্ছা করে না। এখন যেহেতু বেশ ঠান্ডা পড়ে, উঠতে উঠতে 8:30 বেজে যায়। এই তো এখন নাস্তা করে নিয়েছি। এখন পালং শাক কিছু আপনাদের ভাই এনেছিল, এগুলো এখন বেছে ফ্রিজে রেখে দিব। এভাবে ফ্রিজে বেছে রাখলে শাকগুলো নষ্টও হয় না, আবার যখন লাগে তখনই এটা বের করে খাওয়া যায় রান্না করে। এই তো শাক বাছা হয়ে গিয়েছে, এখন এভাবে পলিথিনে মুড়িয়ে ফ্রিজে রেখে দিব। পাশাপাশি এদিকে আগের দিন আপনাদের ভাই গরু গোশ নিয়ে এসেছিল, সেটাও ভিজিয়ে রাখবো। সকাল সকাল রান্নাটা করে রাখলে আর কোনো ঝামেলা থাকে না, এই জন্য আমি সকাল সকালই কাজ করার চেষ্টা করি। আর এদিকে আগের দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদের ভাইয়া ইঁদুরের পিছনে দৌড়াতে গিয়ে এই রুমটা পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। আর রান্না করার আগে এখন এই রুমটা পরিষ্কার করে নিতে হবে। আমি প্রতিদিনই চেষ্টা করি সবার আগে বাসাটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। প্রতিদিনই বাসাটা যদি একটু একটু করে গুছিয়ে রাখি তাহলে একবারে কষ্ট হবে না, আর নিজের কাছেও ভালো লাগে বাসাটা যদি পরিষ্কার থাকে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এই রুমটা পরিষ্কার করতে গিয়ে তো আমার মেজাজটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে, কারণ কালকে আপনাদের ভাইয়া এই ইঁদুর মারতে গিয়ে অনেক কিছুর ক্ষতি করেছে। আমার রুমের ফ্লোরে দেখতেই পাচ্ছেন ছোট ছোট অনেকগুলা পাটকাঠির মতো। আপনাদের ভাইয়া কালকে ইঁদুরকে মারতে গিয়ে আমার ভালো ফুল ঝাড়ুটা ভেঙে একদম এই অবস্থা করে ফেলেছে। পাশাপাশি দেখতেই পাচ্ছেন জানালা পর্দাগুলা, গ্রিলগুলো সব একদম এলোমেলো করে ফেলেছে। আর এখানে টি টেবিলের উপর কিছু জিনিস দেখতে পাচ্ছেন, এগুলা আপনাদের ভাইয়া এক্সারসাইজ থেকে এখানে এনে রেখেছে, এগুলো ধোয়া লাগবে।
এই
এখন আমি এগুলো সরিয়ে নিব। মোটামুটি রুমটা খুবই সুন্দর করে পরিষ্কার করে রাখবো। এই রুমটা যেহেতু প্রথমেই পরে কেউ আসলে অপরিষ্কার থাকলে আসলে ভালো লাগে না, এই জন্য সকাল সকাল নাস্তাটা সেরে আগে এই রুমটা পরিষ্কার করে নিলাম। সবকিছুই মোটামুটি গুছিয়ে নিয়ে এখন ঝাড়ুটা দিয়ে টুকটাক ধুলাবালি ঝেড়ে নিচ্ছি। আর আজকের এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, এদিকে কিন্তু আমি রুমটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রুমটা আগে কি অবস্থা ছিল আর এখনকার কি অবস্থা। বরাবরই আমার বাসাটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমি পছন্দ করি। আর এদিকে সারিকার বাবা এতদিন এক্সারসাইজে ব্যস্ত থাকার কারণে মিষ্টি খাওয়ানোই হয়নি কাউকে, এই জন্য আপনাদের ভাই এক্সারসাইজ শেষ করেই মিষ্টি অর্ডার দিয়েছিল সবার জন্য। আর যে ইউনিটে মিষ্টিটা অর্ডার দিয়েছে সেখানকার কালো মিষ্টিটা খুবই বিখ্যাত, এই জন্য আপনাদের ভাইয়া সবার জন্য হিসাব করে সে অনুযায়ী কালো মিষ্টি অর্ডার দিয়েছে। এই তো মিষ্টিগুলো এখন এক বক্সে নিয়ে বিল্ডিংয়ের সবাইকে দিয়ে আসতে যাব। আর কালো মিষ্টি তো আমার খুবই পছন্দ, এই জন্য মিষ্টিটা দেখে প্রথমে আমি নিজে একটা খেয়ে দেখলাম। আর সত্যি বলতে মিষ্টিটা অসম্ভব মজার ছিল আর খুবই সফট ছিল। এই তো তিনটা মিষ্টির মতো বেঁচে গিয়েছিল, বাকিগুলো নিয়ে সবাইকে দিয়ে আসতে যাব এখন। আর আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।